বিসমিল্লাহির রহমানির রহিম। অদ্য আমি আরবি ব্যাকরণের দশম পাঠের ক নিয়ে আলোচনা করছি। অধ্যকার বিষয় হল মজরুরাত। যে সমস্ত স্থানে বিশেষ্য সম্বন্ধকারকে ব্যবহৃত হয় ওইগুলিকে সমষ্টিগতভাবে মজরুরাত বলে। এটি এক বচনে মাজরুরুন। আরবিতে দুই স্থানে বিশেষ্য সম্বন্ধকারক হয়। এক, এজাফতের দ্বারা, দুই, সরাসরি হরফে জার বা জারি কব্বায় দ্বারা, যাকে ইংরেজিতে বলা হয় প্রিপোজিশন। আর তারিফ বেল এজাফত, অধিকারিক ও অধীনস্থ বিশেষ্য, অর্থাৎ মজাফ আর মজাফেলাই। যখন একটি বিশেষ্য অন্য আরেকটি বিশেষ্যের সাথে মালিকানা সম্পর্ক কিংবা অন্য কোনো সম্পর্কে আবদ্ধ হয়, তখন তাকে সম্পৃক্তি বা এজাফত বলে। যেমন জায়েদের ঘোড়া, জায়েদ যোগ এর যোগ ঘোড়া। ঘোড়া ও জায়েদের মধ্যে এখানে মালিকানা সম্পর্ক বিদ্যমান। আবার যদি বলে জায়েদের পিতা, তবে এখানে জায়েদ ও তার পিতার মধ্যে কোনো মালিকানা সম্পর্ক নাই, কারণ জায়েদ তার পিতার মালিক নয়। এক্ষেত্রে আত্মীয়তার সম্পর্ক বিদ্যমান। লক্ষ্য করো, জায়েদ একটি বিশেষ্য, আবার ঘোড়া একটি বিশেষ্য। জায়েদ একটি নাউন, ঘোড়া একটি নাউন। জায়েদ হলো মজাফেলাই বা অধিকারী, ঘোড়া হলো অধীনস্থ বা অধিকৃত, আরবিকে যাকে বলা হয় মজাফ। ইয়াদো জায়েদেন, জায়েদের হাত। এখানে জায়েদেন হলো অধিকারিক বিশেষ্য বা মজাফেলাই, ইয়াদন হলো অধীনস্থ বা অধিকৃত বিশেষ্য, আরবিতে যাকে বলা হয় মজাফ।
ইয়াদ অনির্দিষ্ট বিশেষ্য, ইয়াদন অনির্দিষ্ট বিশেষ্য, কিন্তু ইয়াদ জায়েদেন নির্দিষ্ট বিশেষ্য, কারণ জায়েদ হাতটিকে নির্দিষ্ট করেছে। এখানে জায়েদের হাত ছাড়া অন্য কারো হাতকে বোঝানো হয়নি, তাই ইয়াদও এখানে নির্দিষ্ট বিশেষ্যে পরিণত হয়েছে। আরবি ব্যাকরণে অধিকারিক বিশেষ্যকে মজা ফেলাই আর অধীনস্থ বা অধিকৃত বিশেষ্যকে মজাফ বলা হয়। মজাফ ও মজাফেলাইয়ের সেতুবন্ধনকে এজাফত বলা হয়। মজাফর মজাফেলার মধ্যে এর বিভক্তি যুক্ত থাকে। জায়েদের বাড়ি সমান জায়েদ যোগ এর যোগ বাড়ি সমান জায়েদের বাড়ি। ঘরের চাল, ঘর যোগ এর যোগ চাল, হুম ঘরের চাল। রহিমের হাত, রহিম যোগ এর যোগ হাত সমান রহিমের হাত। আচ্ছা, হাজিহি মাজাল্লাত নাবিলেন, এটি নাবিলের ম্যাগাজিন। বাক্যটি বিশ্লেষণ করে দেখা যায় হাজিহি নির্দেশক সর্বনাম বা ডেমনস্ট্রেটিভ প্রনাউন, আরবিতে যাকে বলা হচ্ছে এসমে এশারা। নাবিলন নিরেট বিশেষ্য বা প্রপার নাউন, আরবিতে যাকে বলা হয় এসমে মারেফা। মাজাল্লাত অনির্দিষ্ট বিশেষ্য বা কমন নাউন। আচ্ছা, সূক্ষ্মভাবে লক্ষ্য করে দেখো, মাজাল্লাত অনির্দিষ্ট বিশেষ্য, কিন্তু এর শেষে তানবিন আসেনি। একথা মনে রাখতে হবে, বিশেষ্য যখন অনির্দিষ্ট হবে তখন তার শেষে তানবিন হবে, যদি সেটা প্রপার নাউন বা সুনির্দিষ্ট বিশেষ্য না হয়। নাবিল এই বিশেষ্যটি মাজাল্লাতকে নির্দিষ্ট করেছে বা বিশেষিত করেছে। যদি মাজাল্লাত অনির্দিষ্ট বিশেষ্য, যদিও মাজাল্লাত অনির্দিষ্ট বিশেষ্য, কিন্তু এটি নাবিলেনের অধীনস্থ বা অধিকৃত হওয়ার কারণে নির্দিষ্ট বিশেষ্যে পরিণত হয়েছে, তাই মাজাল্লাত এর শেষাক্ষরের তানবিন আসেনি। নাবিলন অধিকারী বিশেষ্য হিসেবে এর শেষে জের হয়েছে, অর্থাৎ মজাবের শেষে সর্বদাই জের হয়। নাবিলন বাংলায় সম্বন্ধকারক, ইংরেজিতে পসেসিভ কেস। দুই নম্বর, তেলকা মাজাল্লাত নেহাদা, ওইটি নেহাদের ম্যাগাজিন। এখানে মাজাল্লাত অধিকৃত কর্তৃকারক মজাফ, নেহাদা অধিকারিক সম্বন্ধকারক মজাফ এলাই। লক্ষ্য করো, মজাফের শেষে পেশ মাজাল্লাত, মোজাফেলাইয়ের শেষে জবর নেহাদা, এটা গায়ের মনসরফ, এ সম্পর্কে পরবর্তীতে আলোচনা করা হবে। মোজাফের পার্শ্ব থেকে মোজাফেলাইকে অপসারণ করলে মাজাল্লাত এর পেশটি ডবল হবে, যেমন তেলকা মাজাল্লাতন, হাজা মাক্তাবন, মাক্তাবনের শেষে দুই পেশ, কিন্তু হাজা মাক্তাব নাবিলেন, এখানে মাক্তাবর শেষে এক পেশ। যা লেখা মাক্তাবন, যা লেখা মাক্তাব নেহাদা। ওপরের উদাহরণ লক্ষ্য করো, মোজাফের পার্শ্ব থেকে মোজাফেলায় অপসারণ করলে শেষাক্ষরের স্বরচিহ্নটি দ্বিত্ব হয়েছে, যা বাম পাশের বাক্যে দেখানো হয়েছে। তিনের ক, কারা নাবিলুন মাজাল্লাতাহু, নাবিল তার ম্যাগাজিন পড়েছে। কারা আত নেহাদ মাজাল্লাতা হা, নেহাদ তার ম্যাগাজিন পড়েছে। আলোচ্য বাক্য দুটিতে মাজাল্লাতা একটি নির্দিষ্ট বিশেষ্য বা এসমে মারেফা, কারণ প্রথম বাক্যে হু এবং দ্বিতীয় বাক্যে হা ইহার মজা ফেলাই। এই কারণে মাজাল্লাতা এর শেষে তানমিন আসেনি, অর্থাৎ মাজাল্লাতান হয়নি। জামা নাবিলুন ওয়া নেহাদো আদাদা সানাতেল মাজিয়াতে, নাবিল ও নেহাদ গত বর্ষের সংস্করণগুলি জমা করল। এখানে আদাদা বিশেষ্যটি নির্দিষ্ট, কারণ ইহার মজা ফেলাই আর সানাতে আলযুক্ত নির্দিষ্ট বিশেষ্য, আর সানাতে সম্বন্ধকারক শেষাক্ষরে জের দ্বারা সম্বন্ধকারক নির্দেশ করা হয়েছে। লক্ষ্য করো, আদাদা হলো মজাফ কর্মকারক শেষাক্ষরে জবর, আর সানাতে মজা ফেলাই সম্বন্ধকারক শেষে শেষাক্ষরে জের। আইনা দোকান হাজাল মাজাল্লাতে, এই বাঁধাইয়ের দোকানটি কোথায়, অর্থাৎ বই বাঁধাইয়ের দোকানটি কোথায়। এখানে দোকানও নির্দিষ্ট বিশেষ্য, কারণ নির্দেশ সর্বনাম হাজা ইহার মজা ফেলাই। লক্ষ্য করো, মজাফ দোকানও কর্তৃকারক, মজা ফেলাই হাজা সম্বন্ধকারক। হুম এখানে দোকানও নির্দিষ্ট বিশেষ্য হওয়ার কারণে শেষাক্ষরে পেশ ডবল হয়নি, দোকানন হয়নি। ছয় নম্বর ক, আসাত জায়েজাতুল্লাজি ইয়াফুজু ফিস সেবাকে, যে প্রতিযোগিতায় জিতবে সে ঘড়ি পুরস্কার পাবে। এখানে আজ এখানে জায়েজাত নির্দিষ্ট বিশেষ্য, কারণ সাম্পর্কিক সর্বনাম আল্লাজি বা এসমে মৌসুল আল্লাজি ইহার মজা ফেলাই। লক্ষ্য করো, জায়েজাত জায়েজতনের শেষাক্ষরে তানবিন আসেনি, অর্থাৎ জায়েজাতুল্লাজি হয়নি, জায়েজাতুল্লাজি, জায়েজাতনের শেষে পেশ ডবল পেশ হয়নি। খ, আর নেজাহ আকেবাতুল্লাজিনা ইয়াস্তাহিদুনা, সফলতা তাদেরই পুরস্কার যারা পরিশ্রমী। আকেবত নির্দিষ্ট বিশেষ্য, কারণ আল্লাজিনা ইহার মজা ফেলাই। আকেবত কর্তৃকারক যা শেষাক্ষরে পেশ দ্বারা নির্দেশ করা হয়েছে। আকেবত মজা ফেলাই মজাফ, আকেবত মজাফ, তাই শেষাক্ষরে তানবিন আসেনি, অর্থাৎ আকেবাতন হয়নি। মনে রাখবে, মজা ফেলাই সর্বদাই সম্বন্ধকারক, কিন্তু মজাফ অবস্থাভেদে যে কোনো কারকের হতে পারে। নিচের উদাহরণ লক্ষ্য করো। আল কালাম ফি ইয়াদে জায়েদিন, জায়েদের হাতে কলমটি, জায়েদের হাতে কলমটি জায়েদের হাতে। আলোচ্য বাক্যে মজাফ ইয়াদে সম্বন্ধকারক, কারণ তার সামনে হরফে জর ফি এসেছে। ইয়াদো জায়েদিন তাবিলুন, জায়েদের হাত লম্বা। এখানে মজাফ ইয়াদ কর্তৃকারক, কারণ ইহা মবতাদা। আবার কাতা নাবিলুন ইয়াদাই জায়েদেন, নাবিল জায়েদের দুটি হাত কেটেছে। এখানে মজাফ ইয়াদাই কর্মকারক। এজাফত দুই প্রকার, আল মানবী আল লাফজি। যে এজাফতে হরফে জর বা জারি কব্বাই উজ্জ থাকে তাকে এজাফতে মানবী বলে। যেমন যা গোলাম ও জায়েদেন, জায়েদের গোলাম এসেছে। বাক্যটিতে গোলাম ও জায়েদেন আসলে গোলামুন লে জায়েদেন, হ্যাঁ গোলামুন লে জায়েদেন ছিল। এজাফতে মানবীতে লাম, ফি ও মিন গোপন থাকে। প্রশ্ন, এজাফতে মানবীতে কোন কোন হরফে জর গোপন থাকে উদাহরণসহ লিখো। উত্তর, মজাফেল মজাফটি মজাফেলাইটি যদি মজাফের জরফ বা মূল বস্তু না হলে লাম গোপন থাকে। যেমন গোলাম ও জায়েদেন, এটি মূলত গোলামন গোলামন লে জায়েদেন ছিল, অর্থাৎ গোলাম জায়েদের কোনো অংশ নয়, মূল বস্তু নয়, গোলাম জায়েদ হইতে গঠিত নয়।
এখানে জায়েদুন শব্দটি গোলামের জরব বা মূল বস্তু নয়, তাই এখানে লাম গোপন রয়েছে। আর যদি মজাফলাইটি মজায়ের মজাফের জরব হয় তাহলে ফি গোপন থাকে। যেমন সালাতুল লাইলে, রাতের নামাজ। বাক্যটি এটি মূলত সালাতো ফিল লাইলে ছিল, যেহেতু আর লাইলে শব্দটি সালাতের জরব বা আধার, হুম তাই এখানে ফি গোপন রয়েছে। আর যদি মজাফলাইটি মজাফের মূল বস্তু হয় তাহলে মিন গোপন থাকে, যেমন খাতাম ও ফেজ্জাতিন, এটি মূলত খাতামন মিন ফেজ্জাতেন ছিল, যেহেতু ফেজ্জাতেন শব্দটি খাতামের মূল বস্তু তাই এখানে মিন গোপন রয়েছে। প্রশ্ন, এজাফতে মানবীয় উপকারিতা কি কি বর্ণনা করো। উত্তর, এজাফতে মানবীয়ের উপকারিতা, যখন কোনো শব্দকে মারেফা বা নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর প্রতি এজাফত করা হয় তখন এটি মজাফকে নির্দিষ্ট করে দেয়, যেমন গোলাম ও জায়েদেন, জায়েদের গোলাম। আর যখন নাকেরা বা অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর প্রতি এজাফত করা হয় তখন এটি মজাফকে খাস বা বৈশিষ্ট্যপূর্ণ করে দেয়, যেমন গোলাম ও রাজুলেন, পুরুষের গোলাম, অতএব মহিলার গোলাম না নয়, এটা বুঝাচ্ছে। এজাফতের লাফজি, যে এজাফতে হরফেজার উজ্জ থাকে না তাকে এজাফতের লাফজি বলে। এক্ষেত্রে কর্তাকে কর্মের প্রতি অথবা ক্রিয়াকে কর্তার প্রতি এজাফত করা হয়, যেমন জারেব জায়েদেন, এখানে জায়েদ হলো প্রহারকারী, জায়েদেন হলো প্রহিত ব্যক্তি, অর্থাৎ জায়েদের প্রহারকারী। হ্যাঁ, তাহলে জায়েদকে যে প্রহার করেছে, হ্যাঁ জায়েদের প্রহারকারী, আল্লাজি জারাবা জায়েদান, এখানে জারেব কর্তা, জায়েদেন হলো কর্ম। এখানে জারেব কর্তা বা ইসমে ফাইল, জায়েদেন হলো কর্ম বা মফুল। আচ্ছা, জায়েদকে যে প্রহার করেছে সেই হলো প্রহারকারী। হাসুনা ওয়াজহুহু, তার চেহারা সুন্দর হয়েছে। এখানে হাসুনা ক্রিয়া, ওয়াজহুহু হলো কর্তা। হ্যাঁ, এটিকে এজাফত করে হাসুনা হাসানুল ওয়াজহে পড়া হয়। হাসানুল ওয়াজহে সুন্দর চেহারা। এই ধরনের এজাফতে কোনো হরফেজর উজ্জ থাকে না। এজাফতের লাফজের উদ্দেশ্য হলো উচ্চারণ হালকা করা। প্রশ্ন, ইয়ায়ে মোতাকাল্লামের প্রতি কোনো এসিম যদি মজাফ হয় তাহলে তাতে কি করতে হয় বিস্তারিত লিখ। উত্তর, যখন কোনো সহি বা সহিয়ের স্থলবর্তী এসিম কে ইয়ায়ে মোতাকাল্লাম উত্তম পুরুষের ইয়ার প্রতি এজাফত করা হয় তখন তার শেষ অক্ষরটিকে কাসরা বা জের দেওয়া হয়, আর ইয়াতে সাকিন বা ফাতা দেওয়া দেওয়া উভয় জায়েজ আছে। যেমন গোলামি দালবি জাবিয়া, গোলামিয়া, হুম আচ্ছা দালবিয়া জাবিয়া। এসিমের শেষ অক্ষরটি যদি আলিফ হয় তবে ওই আলিফকে ইয়া এর সাথে বদল করে ইয়াকে ইয়ার মধ্যে এদগাম করতে হয়। যেমন আসা, হ্যাঁ তাহলে আসা ও রাহা হতে আসা হতে আসাইয়া, রাহা হইতে রাহাইয়া। হুম রাহার শেষে যে ইয়া দেখা যায় এটা আসলে দেখতে ইয়া কিন্তু উচ্চারণে আলিফ, তার কারণ এই ইয়ার কোনো নিজস্ব স্বরচিহ্ন নাই। আর যদি ওই এসিমের শেষ অক্ষর ইয়া এবং এর পূর্বের অক্ষরে জের থাকে তবে ইয়াকে ইয়ার মধ্যে একাকার করে দ্বিতীয় ইয়াকে জবর দেওয়া হবে, যেমন কাজী হইতে কাজিয়া। আর যদি তার শেষাংশ শেষাংশে পেশের পর ওয়াও হয় তবে ইয়া ইয়া এর সাথে বদলায় ইয়াকে ইয়ার মধ্যে এদগাম করা হবে এবং ওয়া এর পূর্বের পেশকে জের দ্বারা বদলায় দিতে হবে, তখন দ্বিতীয় ইয়াকে জবর দেওয়া হবে। যেমন যা আ মুসলিমিয়া, মূলত মুসলিমিয়া শব্দটি মুসলিমুনা যোগ ইয়া ছিল, এজাফতের কারণে ইয়ার সামনে নুনটি অবলুপ্ত হয়েছে, মুসলিমুইয়া হওয়ার পর তারপরে আবার মুসলিমিয়া হয়েছে। অধ্যকার মতো আমি ভিডিওটি এখানে শেষ করলাম। হ্যাঁ, ভিডিওটি আপনার বোধগম্য হলে এবং পছন্দ হলে আপনার সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং লাইক দিবেন। এই আমার অনুরোধ রইল।